আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার শৈশবে ফিরে আইছি শ্বশুর বাড়িতে আয়া। তো আমার শ্বশুর আব্বাই ধান লাগাইছিল, এখন ধান সিদ্ধ করবো। পরে আমি কইছি দেখি আপনি একটু সহযোগিতা কইরা দিই। তো আসলে ছোটবেলায় যখন নানিগো বাড়িতে বেড়াইতে আইতাম, তো দেখতাম যে নানারা নানিরা ধান লাগাইতো, ধান সিদ্ধ করতো, খুবই ভালো লাগতো। তো সেই শৈশবটাকে আজকে ফিরে পাইছি, খুব ভালো লাগতেছে। ওই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে, আমাকে সহযোগিতা করতেছে। বড় ভাই, ও বড় ভাই, ভালোই আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো।
ভাই, এটা কি ধান লাগাইছেন ভাই?
28 লাগাইছে, 28।
28? তো বন্ধুরা, 28 তো আমি বুঝি না, মানে 28 চাল লাগাইছে। তো যাই হোক, এই চালের ভাত খাইতেও ভালো লাগে। আবার এই চালের ওই যে আলা চাল, এটা তো হয় না?
হ্যাঁ।
আলা চাল মানে যেটা ওই যে আপনার এই যে চিতুয়া পিঠা বা কলা পিঠা, যে যেটাই বলুক না কেন, সেগুলোও নাকি বলে হয় এই চাল থেকেই হয়। তো কারা কারা এরকম কাজ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা কৃষি কাজ করেন তাদের জন্য অবশ্যই বেশি বেশি দোয়া করবেন, কারণ তারা কৃষি কাজ করে বিধায় আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিক কি চাল খাইতে পারে, মানে ভাত খাইতে পারে আর কি। তো সবাই আমরা কৃষক ভাইদের জন্য দোয়া করব, ভিডিওটা শেয়ার করবেন বেশি করে, আমাদের বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।